সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। এটা মজার হাদিস, মন দিয়ে পুরাটা শুনেন। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রমজান মাসে সদকাতুল ফিতির আমরা আদায় করি প্রতি বছর। তো এই সদকাতুল ফিতির নবীজির কাছে জমা করা হলো। নবীজি এগুলা গোডাউনের মধ্যে রেখে দিচ্ছে, আস্তে আস্তে ওখান থেকে সদকাতুল ফিতির আদায় করবে। তো এই গোডাউনের পাহারাদার নিযুক্ত করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসের সদকাতুল ফিতির পাহারা দেওয়ার জন্য আল্লাহ নবী আমাকে নিযুক্ত করেছেন। রাতের বেলা আমি পাহারাদারি করতেছি, আতানি আতিন, একজন চোর আসছে রাতের বেলা। আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, চোর খাবারের মধ্যে হাত দিচ্ছে। আখস্তুহু, আমি চোরকে ধরে ফেললাম। ধরার পর আমি তাকে বললাম, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোর তোমাকে আমি আল্লাহ নবীর কাছে উপস্থিত করব, নবীর কাছে আমি তোমাকে নিয়ে যাব, তোমাকে ছাড়ব না। চোর বলে, আবু হুরায়রা, ইন্নী মুহতাজ, আমি অভাবী মানুষ, ওয়ালি ইয়ালুন, আমার পরিবার আছে, ওয়ালি হাজাতুন শাদীদা, আমার প্রচন্ড অভাবের কারণে আমি এখানে আসছি, মেহেরবানি করে আজকের মতো ছেড়ে দাও, ওয়াদা করলাম, লা আউদু, আর কখনো আমি আসবো না। মায়া লাগছে, চোররে ছেড়ে দিস. পরের দিন সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টা জানানোর জন্য আবু হুরায়রা গেছে। আবু হুরায়রা বলার আগে আল্লাহ নবী বলতেছে, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা, গত রাত বন্দি চোর তোমার সাথে কি কি করছে বলো। এর মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবীকে বিষয়টা জানানোর আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা বিষয়টা জানায়া দিচ্ছে। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর আসছে, আসার পর আমি তাকে ধরলাম, আপনার কাছে আনতে চাইলাম, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা, প্রচন্ড অভাব পেশ করছে, তার অধীনে তার পরিবার আছে, এই কথা বলছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, আমার মায়া লাগছে, একটু দয়া করছি তার প্রতি, তাকে ছেড়ে দিছি। নবীজি বললেন, কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর মিথ্যা কথা বলছে তোমারে, সে আবার আসবে। চোর কি বলছে? মিথ্যা কথা, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আমি বুঝতে পারলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে। নবী যেহেতু বলছে আমি নিশ্চিত চোর আসবে। আবু হুরায়রা বলেন, ফারাসাত্তুহু, আমি ওত পেতে বসে রইলাম। পরের দিন ওত পেতে বুঝেননি, আয় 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 আজকে আয়, এরকম আয় আজকে আয়, পুরা প্রস্তুত আছে। দ্বিতীয় দিন রাসাত্তুহু, আহ আয়াত আছে কোরআনে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব কিন্তু তোমাকে ধরার জন্য প্রস্তুত। এটা কোরআনে আছে। অপরাধীদেরকে বলতে আমার রব কিন্তু কখন যে ধরে ফেলবে, এক কথায় ষোলো বছর খালাস। কথার কথা, কথার যে কি ভয়ঙ্কর অবস্থা, আমি এক হাদিস পুরা বুঝতে পারছি যে সর্বনাশ। তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস। এক সাহাবীরে নবীজি লম্বা ওয়াজ করছে, তো ওয়াজ করার পর নবীজি সর্বশেষ কয়, তোমার তো আসল ওয়াজটাই এখনো করিনি। হুজুর কি বলেন, এতক্ষণ ওয়াজ করছেন আসলটা করেননি? মানে নামাজের কথা বলছে, রোজা, হজ, যাকাত যা আছে, জিহাদ সব বলছে। শেষে বলতেছে নবীজি কয়, তোমাকে তো সবগুলার মূলটাই এখনো বলি নাই। সাহাবী বলতেছে, হুজুর এত ওয়াজ করার পরে আপনি তো ইসলামের সবই বলে ফেললেন, আসলটা বাকি। নবী বললেন, হ্যাঁ আসলটাই এখনো বাকি। আমসাকা বিলিসানি, জিব্বাটা ধইরা বললেন, কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করো এটা। সাহাবী বললেন, হুজুর এটার কারণে কি ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লাম, কথার কারণে কি ধরা পড়বো? নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধুমাত্র জিহ্বার কারণে বেশিরভাগ মানুষের মাথা নিচে পা উপরের দিকে দিয়ে হ্যাসরাইতে হ্যাসরাইতে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিয়ে যাবে, শুধু জিহ্বার অপরাধ। তখন আমার বুঝে আসছে সর্বনাশ, জিহ্বায় যে জাহান্নামে নিবে এটা তো আগে হাদিসে পড়ছি, কিন্তু জিহ্বার কারণে যে দুনিয়াতেও ঝামেলা হয় এটাও আমি বুঝতে পারছি। আল্লাহ আমাদের সবাইরে বুঝার তৌফিক দান করে। এই কথাবার্তা বলতে মেপে মেপে, বুঝা শুই না যাই না, খুব সতর্কতার সাথে চলার বলার তৌফিক দান করেন। মনে আসেনি দ্বিতীয় রাত ওত পেতে আছে, ধরবে। চোর সাহেব এসে বসছে দ্বিতীয় রাতে। নবীজি বলছে নিশ্চিত আসবে, তা আসছে। ফাজাআলা ইয়াহসু মিনাত তাআম, খাবারে হাত দিচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখাসতুহু, আমি তাকে ধরে ফেললাম। ধরার পর বললাম, লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আর ছাড়া ছাড়ি নাই, তোমাকে আমি আল্লাহ নবীর কাছে পেশ করব। চোর আবার বলল, আবু হুরায়রা আমার অনেক অভাব, তাই কালকে আসছিলাম, ওয়াদাটা রাখতে পারি না, আজকে আবার আসছি, বুঝো না আমি কত অভাবের মধ্যে আছি, ওয়াদা করলাম আর আমি কখনো আসবো না, আজকের মতো আমাকে ছেড়ে দাও। দ্বিতীয় রাতেও চোরকে ছেড়ে দিছে। পরের দিন আল্লাহ নবীর কাছে আসার পর আল্লাহ নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, চোর তোমার সাথে কি আচরণ করেছে গত রাতে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার প্রথম রাতের মতো বলছে, তার অনেক অভাব অনটন, তার দায়িত্বে পরিবার আছে, মায়া লাগছে, দ্বিতীয় রাতেও আমি তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সায়াউদ, সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। আবু হুরায়রার এবার পাক্কা ইরাদা, আজকে আসলে তোমার আর ছাড়াছাড়ি নাই। তৃতীয় রাতে তিনি অপেক্ষায় আছে, চোর এসে গেছে। আসার পর চোর খাবারের মধ্যে হাত দিছে, আবু হুরায়রা তাকে ধরছে। ধরার পর বলে, আজকে আর ওই পরিবারের এই সমস্যা ওই সমস্যা বললে কোনো কাজ হবে না, আজকে তোমারে নিমুই। চোর আবু হুরায়রাকে বলল, দানি উআল্লিমকা কালিমাত, তুমি আমাকে ছেড়ে দাও আবু হুরায়রা, তোমার একটা বিদ্যা শিখাইয়া দিই। হাদিসে আসছে সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি খুব আগ্রহ ছিল তাদের। যেই মাত্র বলছে তোমারে বিদ্যা শিখাইয়া দিই, আমারে ছেড়ে দাও, আবু হুরায়রার ভিতরে দুর্বলতা কাজ করা শুরু করছে। সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি ছিল খুব আগ্রহী, এই হাদিসের শেষে আছে যে তারা এলেমের প্রতি খুব আগ্রহী ছিল। আর কোন সাহাবী আবু হুরায়রা নবীরে পেয়েছে মাত্র দুই তিন বছর পাইছে মাত্র, ইসলাম গ্রহণ করার পর এই সামান্য সময়ে এত বেশি হাদিস আল্লাহ তাআলা তার মাধ্যমে খেদমত দিয়েছে, পাঁচ হাজারের বেশি হাদিস আবু হুরায়রা। সাহাবায়ে কেরাম ওই যুগেই জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি নবীরে পাইলা এত কম, এত হাদিস কিভাবে পারো? তিনি জবাব দিয়েছিলেন, আমি পেয়েছি কম, তোমরা ব্যবসা করেছো, ক্ষেত খামার করেছো, খাইছি না খাইছি, হাদিসে আসছে আলা মিল ই বাতনি, আমি পেটে ভাতে নবীর কাছে পড়ে থাকতাম, খানা পাইলে খাইতাম, না পাইলে খাইতাম না, নবী খাইলে আমি খাইতাম, নবী না খাইলে আমিও খাইতাম না, নবী ঘরে যাইতো পিছে পিছে যাইতাম, বাইরে আসতো চলে আসতাম, যা বলতো করতো সব দেখতাম, সবকিছু আমি মুখস্থ করতাম। শুরুর দিকে ওনার মেধা কিন্তু এত বেশি ছিল না। সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিসে আছে, মসজিদে বসে রয়েছে একদিন, নবীজি আসছে, আবু হুরায়রা ঘটনা কি? সাহাবী আবু হুরায়রা বলতে হাদিস শুনি কিন্তু ভুলে যায় আমি, মুখস্থ থাকে না। নবীজি বললেন, উবসুত রিদা, তুমি তোমার চাদরটা বিছাও। ফাবাসাত্তুহু, চাদর বিছিয়ে দিলাম। বিছানোর পর ফাগারাফা বিয়াদাইহি, এইভাবে দুই হাত দিয়ে কি জানি ঢাললেন চাদর, হাতে কিছু নেই। আপনারা যদি স্বপ্নে এরকম ঢাইলা দেয় তো হয়ে যাবে কাজ, এরকম দিয়ে দিস. তো দিয়ে দেওয়ার পর বলতেছে, এবার এটা বটো, পেঁচাও, পেঁচাইছে। এবার নবীজি বললেন, এবার এটা বুকের সাথে মিলাও। তো বুখারীতে আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাযামামতুহু ইলা সদরি, এটা হাদিসের অংশ না, ইলা সদরি হলো আপনার বাইনা সতরাইনে ছোট্ট করে আছে। ফাযামামতুহু, আমি মিলাইলাম। তো সারে লিখে দিছি ইলা সদরি, আমি আমার বুকের সাথে চাদরটা মিলাইলাম। আবু হুরায়রা বলেন, ফামা নাসিতু শাইআন বা'দা, চাদর বুকের সাথে মিলানোর পর আর কখনো আমি কিছু ভুলি না।
তো এই সাহাবীর এলেমের প্রতি একটু আগ্রহ, সব সাহাবীর আগ্রহ আছে আর তার আগ্রহ বেশি। চোর বলতেছে তোমার একটা বিদ্যা শিখাই দিয়ে আমারে ছাড়ো, তার তো আগ্রহ খুব বেশি, তুমি বিদ্যা শিখাইবা? বলো কি বিদ্যা শিখাইবা, শিখাও। চোর বলতেছে ইজা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, যখন তুমি তোমার বিছানায় যাইবা আয়াতুল কুরসি পড়বা। ফাইন্নাহু লা ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার তোমাকে পাহারাদারি করবে সারা রাত, ফজর পর্যন্ত শয়তান তোমার কাছে আসবে না। আবু হুরায়রার বিদ্যা শিখাইয়া দেওয়ার কারণে ছেড়ে দিছে, ঠিক আছে ছেড়ে দিছে। নবীজির কাছে আসছে, আসার পর নবীজি বললেন কি ব্যাপার আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা বলে হুজুর কালকে পাক্কা নিয়ত করছি আপনার কাছে নিয়ে আসবো। বেচারা আমার একটা বুদ্ধি শিখাইয়া দিছে, বিদ্যা শিখাইয়া দিছে, এই বিদ্যা শিখানোর কারণে হুজুর আমি তাকে ছেড়ে দিছি। কি বিদ্যা বলো? ইয়া রাসূলুল্লাহ আমাকে বলছে যখন আমি বিছানায় যাব আয়াতুল কুরসি পড়ার জন্য, সারা রাত একজন ফেরেশতা নাকি পাহারাদারি করবে, সকাল পর্যন্ত নাকি শয়তান আসতে পারবে না। নবীজি বললেন আবু হুরায়রা কদ সাদাকাকা ওয়া ইন্নাহু কাযুব, গত দুই দিন চোর যদিও তোমাকে মিথ্যা কথা বলছে, তবে গত রাতে চোর তোমাকে সত্য কথা বলছে, তবে সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। সে তোমাকে কালকে সত্য বলছে, কিন্তু সে কিন্তু মিথ্যাবাদী, কিন্তু কালকে চিপায় পইরা বাঁচার জন্য তোমার সত্য কথা বলছে, কিন্তু সে মিথ্যাবাদী। তো আবু হুরায়রা বলে জি হুজুর। এবার নবীজি বললেন তাআলা ওমান তুখাতিবু মুনজু সালাসিলায়াল, আবু হুরায়রা তুমি জানো নি কার সাথে গত তিন রাত কথা বলছো? নবীজি বললেন এটা যাকা শাইতান, এই তিন রাত শয়তান চোরের বেশ ধইরা আসছে চুরি করার জন্য। শেষের দিন যখন দেখছে আর বাঁচতে পারবে না, তোমার সঠিক বিদ্যাটা শিখাইয়া দিছে, শয়তান শিখাইয়া দিল তুমি এই আমল করলে শয়তান তোমার কাছে আসবে না, আজকে থেকে আমল করবা শয়তান আর রাতের বেলা তোমার কাছে আসবে না। এজন্য আমরা টেনশনে অনেকে আয়াতুল কুরসি পড়ে না, পড়লে যদি শয়তান না আসে। রাতের বেলা বিছানায় যাওয়ার পরে আয়াতুল কুরসি পড়লে যদি শয়তান না আসে তো টিভি দেখবে কিভাবে, নাটক কিভাবে দেখবে, কারণ শয়তান আসলেই না খোঁজাবে। তো এই টেনশনে পড়ে না যে পইরা গেলে যদি শয়তান না আসে তাহলে আমি নাটক সিনেমা কেমনে দেখব। এই জন্য তিনটা চারটা পর্যন্ত মোবাইল চালাবে, আয়াতুল কুরসি পড়ে না, না না ভাই পড়বো না, কারণ যদি শয়তান না আসে। হ্যাঁ পড়বেন নি? তাহলে ঘুমের আগে আয়াতুল কুরসি পড়বেন, পইরা দেখবেন, তখন দেখবেন একটু পরে মোবাইলটা আর বেশি চালাইতে মন চাবে না। আয়াতুল কুরসিটা পইরা শুইবেন, দেখবেন কেমন যেন একটা দুর্বলতা কাজ করবে, ঘুমাইসা যাবে। আর যখন এটা না পড়বেন, এই ইবলিস খালি এসে খোঁচাইবে, এই দেশের পরিস্থিতি তত সুন্দর না, তুমি তাড়াতাড়ি ঢুকো। আর আপনার দিয়ে একটা স্ট্যাটাস বুঝাবে যে আপনি দেশ নিয়ে খুব ভাবতেছেন, মানে এমন একটা অবস্থা, আপনি বাংলাদেশের না হয়ে আমেরিকার হওয়া দরকার ছিল, ইবলিস এটা আপনার বুঝাবে।
তো প্রিয় ভাইয়ারা, পড়ব তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি, ঘুমানোর আগে আয়াতুল কুরসি। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আয়াতুল কুরসির আমল, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং সকলেই যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক। আমরা কেউ উঠবো না, আল্লাহ তৌফিক দান করেন।